এই পাওয়ারফুল বশীকরণ মন্ত্রের সাহায্যে তোমরা খুব সহজেই তোমাদের উদ্দেশিত ব্যক্তিকে বশ করতে পারবে। দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে, এমনকি প্রেমিক প্রেমিকার মধ্যে, এছাড়া অপরিচিত ব্যক্তিদের ক্ষেত্রেও এই বশীকরণের মাধ্যমে তাকে নিজের আয়ত্তে আনা সম্ভব এবং নিজের বশ করে রাখা সম্ভব। জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল চার ফেরেশতার দোয়ার বরকতে পশ্চিমে নেগাবান আল্লাহ, উত্তরে নেগাবান আল্লাহ, দক্ষিণে নেগাবান আল্লাহ, পূর্বে নেগাবান আল্লাহ, কুলুহু আল্লাহ কুলুহু আল্লাহ, অকুলে কুল আল্লাহ, অঘাটে ঘাট আল্লাহ, অমিলে মিল আল্লাহ, বিসমিল্লাহ বিসমিল্লাহ। অভিগত তরিগত মাখলুকাতের ভিতর তোমার বান্দার বন্দা, 8 কুঠুরি 9 দরজা, 18 মোকাম 6 লতিফা 3 রঙের মোকাম হইতে অমুকের প্রতি অমুককে মিল করিয়া দাও, দোহাই আল্লাহর রাসুলে। বুঝতে পারছো? তবে এই মন্ত্রটির প্রয়োগ দুটি নিয়মে করতে হয়। তো কি প্রথম নিয়মটা হচ্ছে যে এই মন্ত্রটি আগে উচ্চারণ করতে হবে। একবার উচ্চারণ করে কোনো খাদ্য জাতীয় বস্তু, যে কোনো ধরনের খাদ্য জাতীয় বস্তু হতে পারে, পানি হতে পারে, যে কোনো ধরনের খাদ্য জাতীয় বস্তু হতে পারে, তবে অবশ্যই সেই খাদ্য জাতীয় বস্তু যাতে গরম না হয়, ঠান্ডা দেখে যে কোনো ধরনের খাবার বস্তু হতে পারে, সেই খাদ্য জাতীয় বস্তুর উপর মন্ত্রটি একবার উচ্চারণ করে একটি ফু, অবশ্যই নামসহ উচ্চারণ করতে হবে। এভাবে মোট 21 বার উচ্চারণ করবে এবং 21টি ফু দিবে। সেই খাদ্যদ্রব্যগুলি যেটাই হোক না কেন, সেই দ্রব্যগুলি কি করবে, উদ্দেশিত ব্যক্তিকে যার নাম নিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করলে যাকে বশ করতে চাও তাকে যেভাবে হোক খাইয়ে দিবে।